মালয়েশিয়ায় সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেফতার ৩৬ বাংলাদেশিকে ঘিরে উদ্বেগ বাড়ছে। তবে এ ঘটনায় কুয়ালালামপুরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে বাংলাদেশ সরকার। শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গ্রেফতারের পরপরই কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে। গ্রেফতারকৃতদের পরিচয় ও অভিযোগের বিস্তারিত তথ্য জানতে চাওয়া হয়েছে। এর আগে শুক্রবার এক সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ প্রধান খালিদ ইসমাইল জানান, গত এপ্রিল থেকে পরিচালিত অভিযানে গ্রেফতার হওয়া ৩৬ জন বাংলাদেশি মূলত নির্মাণ, কারখানা ও সেবা খাতে কাজ করতেন। তাদের বিরুদ্ধে সিরিয়া ও বাংলাদেশে ইসলামিক স্টেট is এর কাছে অর্থ পাঠানোর অভিযোগ রয়েছে। ইতিমধ্যে তাদের মধ্যে থেকে ৫ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেছে দেশটির আদালত। বাকিদের বিষয়ে তদন্ত চলছে। আর কয়েকজনকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। ঢাকা জানিয়েছে, সরকার ঘটনাটির অগ্রগতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রবাসীদের প্রয়োজনীয় সহায়তা দিতে হাইকমিশন প্রস্তুত রয়েছে। বাংলাদেশ সব ধরনের সন্ত্রাসবাদ ও জিরো টলারেন্স নীতিতে অটল থাকবে বলেও জানানো হয়েছে।